Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
জোগাড় দাও।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দেখুন, গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভুলুকে এসেছেন। সেই গোলক বিহারী অনাদির আদি গোবিন্দ আবার রাধা কৃষ্ণ দুই দেহ এক হয়ে গৌরাঙ্গ হয়েছে। তিনি ধরাধামে আসলেন সেবার জন্য। তিনি কেন মন্দিরে বসতে হবে? যার কোনো অভাব নেই সে কেন ধারে ধারে ভিক্ষা করতে যাবে? আমার মহাপ্রভু সেবায় বসেছে, বলছে তুমি আমাকে দাও। আচ্ছা, আমরা কি দিতে পারি? কি আছে আমাদের? এই অন্ন ব্যঞ্জন দিলে কি গোবিন্দ খুশি হয়? তার মূল অর্থ কি? দেখো, অন্ন ব্যঞ্জনের জন্য আমার গোবিন্দ আসেননি। ভক্তের ভক্তি নিবেদনের একটা উপলক্ষ হচ্ছে ভোগ নিবেদন। এখানে মূল হচ্ছে ভক্তি নিবেদন। যেখানে ভক্তি নাই সেখানে কোনো সেবা নাই। যেখানে ভক্তি নাই সেখানে আবার গোবিন্দ অবস্থান করেন না। সেবা দিয়ে যদি সন্তুষ্ট করা যেত তাহলে দুর্যোধন কৃষ্ণকে খুশি করতে পারত সেবা দিয়ে। কিন্তু দেখা যায় দুর্যোধনের বাড়িতে রাজগৃহে যখন গিয়েছিলেন তখন তিনি সেবা করলেন না।
এটা বাজাও, তালটা ধরে রাখো। এটা এটা বাজাও।
কেন করলেন না? তার তো কোনো অভাব নেই, অনেক কিছু আছে, কিন্তু সেখানে সেবা করলেন না। কারণ দুর্যোধন যা আয়োজন করেছে তার মধ্যে অহংকার মিশ্রণ করা হয়েছে। গোবিন্দ বললেন, অহংকারী পাপী যারা আমার কৃপা পায় না তারা।
কোন অহংকারী ভগবানের কৃপা পেতে পারে না। শত উপাচার রাজকীয় উপাচারে আয়োজন হয়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণ সেখানে সেবা করলেন না। দুর্যোধন, তোমার আয়োজন ভালো হয়েছে, কিন্তু সেবাটা করতে পারবে না। আমার আরেক জায়গায় সেবা করতে হবে। সেটা কোথায়? বিদুরের গৃহে, যে ভিক্ষা করে সারাদিন কোনো মতে দিন চলে। আমার সেখানে নিমন্ত্রণ হয়েছে, সেবাটা ওখানে করতে হবে। দেখুন, যার ঘরে কিছু নেই, গোবিন্দ তার তার কাছে থাকবেন না। তিনি চলে গেলেন, কিন্তু যার গৃহে গেলেন তার ঘরে কিছু নেই। বিদুর এখনো ভিক্ষা করে আসেনি। তাই বিদুরের স্ত্রী কৃষ্ণকে দেখে অজুরে কান্নাকাটি করছে, কারণ মধ্যাহ্ন সময় কৃষ্ণ এসেছে, ঘরে কিছু নেই, দিতে পারবো না। আবার কৃষ্ণ গিয়ে বলছে, ও মা, ঘরে কি আছে তাড়াতাড়ি দাও তো, আমার বড্ড খিদে পেয়েছে। দেখো, এত সেবা ছেড়ে দিয়ে এক ভিক্ষুকের কাছে গিয়ে বলছে যে তুমি আমাকে কিছু দাও, আমার খিদে পেয়েছে, ঘরে কিছু নেই, কি দিবে? দেখুন, অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারেন ভক্তের মনের ব্যথা, কেন কাঁদছে, তার অভাব আছে। কারণ অভাবে না পড়লে কেউ কাঁদে না, অভাবে পড়িলে সকলেই কাঁদে, অভাব না থাকলে জগতেও কেউ কাঁদে না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওমা ওমা, তুমি কাঁদছো? এদিকে আমার যে খিদে পেয়েছে, আমাকে কিছু দাও। কিন্তু কেঁদে যাচ্ছে, ঘরে যে কিছু নেই। শ্রীকৃষ্ণ বলছেন, ওমা, আজকে আমি অন্ন ব্যঞ্জন সেবা করব না, আজকে আমি কি সেবা করবো জানো? আমি আজ কদলি সেবা করব। অনেক দিন হলো আমাকে কেউ কদলি সেবা দেয় না, তাই ইচ্ছে হয়েছে আমার কদলি সেবা করতে। তুমি আমাকে কদলি দিতে পারো? এই কথা যখন বলেছে, বিদুরের স্ত্রীর মনটা আনন্দে ভরে গেল, কারণ ঘরে আছে কদলি, দেওয়া যাবে। মনটা আনন্দিত হয়ে এক ছড়ি কদলি শ্রীকৃষ্ণের সামনে নিয়ে এসেছে। তোমার যত খুশি তুমি নিয়ে নাও। আজ কৃষ্ণ বলছে, না মা, আমি হাত দিয়ে সেবা করব না, তুমি আমার মুখে তুলে দাও। এই কথাটা শুনে মনটা আরো আনন্দ ভরে গেল, আমার হাতে সেবা করবে। আনন্দে আত্মহারা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের মুখ মাধুরী দর্শন করছে, আর নয়ন জলে ভক্ত প্লাবিত করছে। কদলিটা চুলে সুচাটা কৃষ্ণের মুখে দিয়ে কদলিটা ফেলে দিয়েছে।
হরি বল, হরি বল।
কারণ বিদুরের স্ত্রী জানে না সে কি দিচ্ছে, কারণ তার ভগবানের মুখ মাধুরী দর্শন করিতে করিতে ভগবানের সঙ্গে বিলীন হয়ে গিয়েছে। ভক্ত ভগবান একাকার হয়ে গিয়েছে।
শ্রীকৃষ্ণ সেবা করে যাচ্ছেন, কত কথা বলছেন না, অনেক অন্ন ব্যঞ্জন সেবা করেন না, আর এখানে এসে তিনি কলার চুচা, মানে কদলি কলা, এই কলার চুচা সেবা করছেন, কথা বলছেন না। এক ছড়ি কদলি সব চুচা শ্রীকৃষ্ণের মুখে তুলে দিয়েছে, একটা কলাও মুখে দেয়নি, ফেলে দিয়েছে। এমন সময় ভিক্ষা করে বিদুর ফিরেছে। বিদুর এসে দেখে যে কদলি ফেলে দিয়েছে আর শ্রীকৃষ্ণের মুখে চুচা। বিদুর এটা দেখে আর সহ্য করতে পারলেন না, তাই ধমক দিয়ে বলছে, এই এই ওটা তুমি কি করছো? সর্বনাশ করেছো, চুচাগুলা কৃষ্ণকে দিয়েছো আর কলাগুলা ফেলে দিয়েছো, এইভাবে কেউ সেবা দেয় কোনোদিন? এতক্ষণে হুঁশ হয়েছে, চেয়ে দেখে সত্যি তো একটা কলাও তো মুখে দেইনি, সব ফেলে দিয়েছি। তাই বিদুর এসে শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়ে বলছে, হে প্রভু, আমি দেখিনি, আমি তোমাকে কি দিয়েছি আমি জানি না প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। যা তোমাকে কেউ কোনোদিন কেউ কিচ্ছু দেয় না, ওটা আমি প্রথম তোমাকে দিয়েছি, কারণ ভক্তরা তোমাকে কত কিছু ভালোবেসে দেয়, আর তোমাকে আমি চুচাগোলা দিয়েছি, আর তুমি কথা না বলে চুপ করে গ্রহণ করে নিলে। কেন কেন কৃষ্ণ কথা বললেন না যে তুমি আমাকে কলা দাও, চুচা দিচ্ছ কেন? কারণ কেন বললেন না জানো? ভক্তের ভক্তি নষ্ট হয়ে যাবে, তাই ভগবান ভক্তের ভক্তি নষ্ট করেন না। ভক্তের ভালোবাসায় যা দেয় তাই তিনি গ্রহণ করে নিয়ে প্রমাণ করে দেন যে আমার ভক্তকে আমি কত ভালোবাসি। দেখো, এটা ভালোবাসার দোষ। এই কীর্তনটা হচ্ছে ভালোবাসা। কীর্তনকে রতন বলা হয়, ওকে যতন করতে হয়। নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। এবার শ্রীকৃষ্ণ অবতার গ্রহণ করে ভক্তের ধারে চলে আসলেন। ভক্তের